আমার নবী হলেন সৃষ্টি হিসাবে শ্রেষ্ঠ। এই পৃথিবীর জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে যে দাম দিয়েছেন, আমার নবীকে যে মর্যাদা দান করেছেন, অন্য কোনো নবীকে এরকম মর্যাদা দান করেন নাই। ঠিক কিনা বলেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে তামাম জগতের রহমত হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বন্ধু হে আমার, আমি রব্বুল আলামিন তামাম বিশ্ব জগতের প্রতিপালক, আর আপনি আমার বন্ধু হলেন তামাম জগতের রহমাতুল্লিল আলামিন, জাতির জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।